বাংলাদেশ জামাতে ইসলামী ক্ষমতায় গেলে হিন্দুদেরকে জামাই আদরে রাখা হবে, এমন মন্তব্য করেছেন কৃষ্ণ নন্দী। খুলনা এক আসনের জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী কৃষ্ণ নন্দী তিনি বলেন, হিন্দুদের বলা হয় জামাত ক্ষমতায় এলে হিন্দুরা এদেশে থাকতে পারবে না, কিন্তু আমি বলতে চাই জামাত ক্ষমতায় এলে হিন্দুদের এদেশে জামাই আদরে রাখবে। জামাত ইসলামী ইসলামের অনেক কথা বলে, তারা ইসলামী রাষ্ট্র গঠন করতে চায়, জান্নাতের টিকিট দেয়। কেউ কেউ বলে যদি দাঁড়িপাল্লায় ভোট না দেন মরার পরে কি জবাব দিবা। সেখানে খুলনায় একজন হিন্দুকে জামায়াত ইসলামের এমপি প্রার্থী করেছেন, সেটা নিয়ে কিন্তু সারা দেশে এক সমালোচনা ঝড় বইছে। অনেকে বলছিল যে জামাত ইসলাম করাটা তো সহজ নয়, শিবির হওয়াটা তো সহজ নয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, তাদের সংগঠনে সমর্থন করতে হয়, বিভিন্ন কায়দায় তারা বলে। কিন্তু এখন অনেকে বলছে, কমেন্টস বক্সে বলছে, তাহলে এমপি হতে গেলে কি করতে হয়? সেখানে একজন হিন্দু, তিনি জামাত ইসলামের একজন এমপি প্রার্থী, তিনি জামাত সম্পর্কে, ইসলাম সম্পর্কে, ইসলামের বিশেষ কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, সে সম্পর্কে কিন্তু তিনি নিজেই কিছু জানেন না। বাংলাদেশ জামাতে ইসলামী তারা শরীয়ত আইন বাস্তবায়ন করবে না বলে ইতিমধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই তারা কিন্তু আলাদা হয়ে গিয়েছেন। সেখানে আরো একটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়, খুলনার এক আসনের কৃষ্ণ নন্দীকে জামাত ইসলামের প্রার্থী করাটা। এতদিন অনেকে ভাবছিল যে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, বাংলাদেশ একটি পরিপূর্ণ মুসলিম রাষ্ট্র হিসাবে পরিচালিত হবে, প্রতিটি নাগরিকের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হবে, যেমনটা ফরজ করা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার উপর, নারীর উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। অনেকে এমনটাই ভাবছিল যে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, তাহলে সৌদি আরবের মতো প্রত্যেককে নামাজ পড়া বাধ্যতামূলক করা হবে, ইসলামের প্রতি মানুষকে গুরুত্ব দেওয়া হবে। সেখানে হিন্দু প্রার্থী কিভাবে জামাত ইসলামের প্রার্থী হয়, অনেকে প্রশ্ন।